এবার দেখেন বাবা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 থেকে 22টা মানুষ সঙ্গে ছিল বাবা, তাদেরকে নিয়ে বাড়ি চলে আসলো। আসার পরে হযরত ইমাম হোসেন বলছে, আমার বেটা আলী আকবর শোনো, ও আমার বড় বেটা জয়নাল আবেদিন শোনো, ও আমার বিবি সোহারা বানু শোনো। এবার হযরত ইমাম হোসেন বলছে, আমার ভাতিজা আবুল কাসিম শোনো। সবাইকে যেন ডাকা হলো। আর ডাকার পরে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে এ আমার বেটা, আমার ভাতিজা, এ আমার আত্মীয় স্বজনেরা শোন রে, দামেস্ক শহরে নবীর একজন সাহাবী ছিল যার নাম হলো আমির মাবিয়া, উনি ইন্তেকাল করে গেছেন। পরে একটাই বেটা ছিল, নাম হলো ইয়াজিদ। এখন সে দামেস্ক শহরের বাদশা হয়েছে, গদিতে বসে গেছে, চেয়ারে বসে গেছে। একটা চিঠি পাঠিয়েছে, ইয়াজিদকে আমিরুল মুমিন বলে মেনে নিতে হবে, ইয়াজিদের হাতে হাত দিয়ে বাইত হতে হবে। আর যদি ইয়াজিদের হাতে হাত দিয়ে বাইত না হয় তাহলে মদিনায় যুদ্ধ শুরু হয়ে যাবে, মদিনায় যুদ্ধ শুরু হয়ে যাবে। তাই আমি আজকে রাতটা সময় নিয়ে এসেছি, সময় হাতে নাই। তাই আজকে মিটিং এর চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে এটাই যে রাত যাবে সকাল হবে, ফজরের নামাজ পড়ে আমরা কিন্তু নাস্তা পানি না করে মদিনা ছেড়ে আমরা মক্কা চলে যাব, না হলে অসুবিধা হবে, এই মদিনায় যুদ্ধ শুরু হয়ে যাবে। তো আলী আকবর বলল, বলে আব্বা হুজুর, ইয়াজিদকে আমিরুল মুমিন বলে মানা না মানা ওটা পরে ব্যাপার, ইয়াজিদের হাতে বাইত হবো কি হবো না ওটা পরে ব্যাপার, কিন্তু আমরা মদিনা কেন ছাড়বো? হযরত ইমাম হোসেন বললেন, বেটা আলী আকবর তুমি ঠিক বলেছো, তোমার যুক্তি ঠিক আছে, তবে বেটা আমরা মদিনা এই জন্যই ছাড়তে চাইছি, এই পাপিষ্ঠ ইয়াজিদ, গুনাহগার ইয়াজিদ এই মদিনায় যখন যুদ্ধ শুরু হবে, এই মদ মাতালেরা এসে আমার নানা মুস্তাফা রাউজার সঙ্গে বিয়াদবি করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা ফাতেমার মাজার ভেঙে দিতে পারে, আমার ভাই হাসানের কবর ভেঙে দিতে পারে, আরো নবীর বড় বড় 10,000 সাহাবী এই জান্নাতুল বাকিতে আরাম করছে, ইনাদের কবরের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। আর এই ইয়াজিদকে যদি আমিরুল মুমিন বলে মেনে নিই, ইয়াজিদের হাতে যদি আমরা বাইত হয়ে যাই, তাহলে দুনিয়া থেকে নামাজ উড়ে যাবে, দুনিয়াতে নামাজ উড়ে যাবে, মসজিদ থাকবে না, ইমাম থাকবে না, মেহরাব থাকবে না, সব কিছু ধ্বংস করে দেবে। এই জন্য মদিনায় থাকাও যাবে না, আর মদিনায় যুদ্ধ করা যাবে না। হযরত ইমাম হোসেন বললেন, তোমরা যা কিছু করার করো, ব্যাটিং পার্টি সামটাও, সামান পাতি তোমরা সেমটে নাও, আর আমি নবীর নাতি হযরত ইমাম হুসাইন আমি আজকে রাতটা মদিনাতে ঘুমাবো না। বলে কেন? বলে এই জন্য ঘুমাবো না যে আজকে হচ্ছে আমার জীবনের শেষ রাত, মদিনাতে আজকে আমার জীবনের শেষ রাত, তাই আমার নানা মুস্তাফার রওজা মোবারক জিয়ারত করব, সালাম দেব, তারপর ওইখান থেকে আমার মা ফাতেমার কবর জিয়ারত করব, আমার ভাই হাসানের কবর জিয়ারত করব, আমার মামা হযরতে ইব্রাহিমের কবর জিয়ারত করব, তারপরে আমার ভাই হযরতে মুহসিনের কবর জিয়ারত করব। এমনি করে কবরগুলো জিয়ারত করতে করতে মসজিদে নববী শরীফে ফজরের আজান হয়ে যাবে। ফজরের নামাজটা পড়ে নাস্তা পানি না করে আমরা মদিনা ছেড়ে মক্কা রওনা হয়ে যাব। এবার দেখেন বাবা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মিটিং এর চূড়ান্ত সিদ্ধান্ত হলো এটা, মদিনায় কোনো মতে থাকা যাবে না, সবাই তোমরা ব্যাটিং পাত্রগুলো সেমটে রাখো, সবাই যেন নিজের কাজে থাকলো বাবা। আর এইদিকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার রওজা মোবারকে চলে গেল। আমার দয়ার নবী মায়ার নবী সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে দিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নানা গো, নানা গো, আমি তোমার নাতি হোসাইন, মদিনায় জন্ম হওয়ার পরে মদিনায় থাকতে পারলাম না। আর জীবনের শেষ সালাম, আর বুঝি কোনোদিন আপনার রওজা মোবারক আমি জিয়ারত করতে পারবো না। নানা গো, আপনার দিনকে বাঁচাবার জন্য আপনার মহব্বতে আমাকে মদিনা ছেড়ে মক্কা চলে যেতে হবে। এই বলে বাবা আমার নবী মুস্তাফা রওজা মোবারকে দোয়া করছে, আর আমার নবী মুস্তাফাকে বলছেন, নানা এটা হচ্ছে আমার আখিরি সালাম, জীবনের শেষ সালাম এই মদিনাতে আপনাকে আমি দিচ্ছি, আমার সালামটাকে আপনি গ্রহণ করুন। তাই কই বলছেন, ও দয়ার নানা জান, ও সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালায় রওয়ানা। আখেরি সালাম লও নানা, ছেড়ে যায় সোনার মদিনা। আখেরি সালাম লও নানা, ছেড়ে যায় সোনার মদিনা। প্রাণ ভরে দেখে নাও গো, আর তো দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। ভাই আমার হাসান, সে তো আমার জানের জান। ভাই আমার হাসান, সে তো আমার জানের জান। সে তো চলে গিয়েছে, একা ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। মুসলিমেরই দুই ছেলে, জালিম হারিস তাদেরকে পেলে। মুসলিমেরই দুই ছেলে, জালিম হারিস তাদেরকে পেলে। ফোরাত তীরের কিনারায় গিয়ে শহীদ করে দেখো না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন এইরকম ভাবে বাবা কথাগুলো বলছে, চোখের পানি ঝরে যাচ্ছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা গো, আপনি মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছিলেন গো নানা, কাফেরদের অত্যাচারে। আর আমি আপনার নাতি হুসাইন মদিনা ছেড়ে মক্কা যাব, আপনার সাহাবীর বেটা ইয়াজিদের অত্যাচারে। নানা হুজুর, আমি শুনেছি মক্কা থেকে আপনি হিজরত করে মদিনা এসেছিলেন, রাতের অন্ধকারে আপনার নাতি হুসাইন মদিনা ছেড়ে মক্কা চলে যাবে, ফজরের নামাজটা পড়ে। তবে একটা কথা বলি না, আমি শুনেছি আপনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনা আসেন, আমার বাবা হযরতে আলীকে আপনি বিছানায় শুইয়ে রেখে এসেছিলেন, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। আমি যখন মদিনা ছেড়ে মক্কা চলে যাব, আমার 11 বছরের বেটি হযরতে সুগরাকে আমি বিছানায় রেখে যাব, মদিনায় ছেড়ে যাব। আর আপনি মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় এসেছিলেন, আপনার সঙ্গে ছিল আবু বকর। আমি যখন মদিনা ছেড়ে যখন মক্কা চলে যাব, আমার সঙ্গী হবে আমার আত্মীয় স্বজন। এই কথাবার্তা শেষ হলো বাবা। শেষ হওয়ার পরে এবার হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন চলে গেলেন। জনম দুঃখের মা, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়ায়া মা ফাতেমার রওজার জালি ধরে ধরে হযরতে ইমাম হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।